হরে কৃষ্ণ। আমি একটা প্রোগ্রামে গিয়ে হঠাৎ এই কচুগুলো দেখতে পেলাম। আর কচুগুলো জানা জেনারেলি আলু দিয়ে রসা চচ্চড়ি ভাজা করে। তা আমি এটা এরকম কেটে কেটে রিং স্যালাড করে পকোড়া করলাম, আর সাথে সাথে মহামন্ত্রী ভোগ করলাম। অনেকগুলো কচু ছিল, তো সেটা করার পরে ওরা সবাই ওরা বুঝতেই পারছে না যে এটা কী। তো আপনাদের সাথে এটাও শেয়ার করলাম। আমার রেসিপিতে দেয়া আছে, দেখবেন আমার চ্যানেলে কচুর মহামন্ত্রী ভোগ। অনেকেই আপনারা জেনেছেন যে কম কিভাবে কাটাটা আমরা দেখতে পাচ্ছি না, বানানোটা আজকের এই বানানো সহ। তো এখন চলুন আমরা দেখে নিই এটা আমরা কিভাবে বানাচ্ছি কচু দিয়ে। হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই এসে গেল সাউ, অর্থাৎ অনেকেই অনেক রকম নাম দেয়, সাউ, ছোলা কচু, অনেকে মান কচু বলে। এর নাম আমার ভিডিওতে আমি আগে দেখিয়েছি, অনেকে কমেন্টস করেছেন এই ছোলা কচু কাটা আমাদের দেখাতে হবে, রিং রিং পকোড়া, রাধারানীর মানভঞ্জন, মহামন্ত্রী ভোগ, অনেকগুলো নামে আছে। তো আমার ভিডিওতে মহামন্ত্রী ভোগ আছে, তো আমি আপনাদের সামনে আজকে শেয়ার করব এই কচুটা কিভাবে কাটতে হচ্ছে। দেখুন এই কচুটা খুব সুন্দর, এটা এদিকে পাওয়া যায় না, এটা উত্তরবঙ্গ বা হলদিয়ার ওই সাইডে এটা পাওয়া যায়। এটা মাঝখানটা একটু খারাপ হয়ে গেছিলো, এইভাবে এইভাবে এটা কাটা হলো। তো এখন আমি এটাকে একটু খোসা এভাবে একটু মসৃণ করে গোল করে ছাড়িয়ে নিলেন। এখন দেখুন এই যে কচুটাকে আপনি কি করবেন, আপনাকে একটু লক্ষ্য করে নিতে হবে কোন দিক থেকে সমান, এ দুদিকে একটু বের করে ফেলতে হবে, বুঝতে পেরেছেন? মাঝখান থেকে এই পিস করে দিলেন, দেখুন এদিক থেকে একটুখানি ফেলে দিলেন, আর এদিক থেকে এই এদিক থেকে একটু সমান করার জন্য এই করলেন, এই হয়ে গেল। এবারে এটাকে দু টুকরো করে নিলেন। এই হচ্ছে চৌকো শেপের পিস হবে, আর একটু মোটা হতে পারে, আমার কচুটা ছোট বলে তাই এরকম হলো। দেখুন এ দেখুন এই কাটলেন তো, এখন এটা কি করবেন, একদম সোজাসুজি করে হাতের একটা ব্যালেন্স রেখে এই এক লাস্ট পর্যন্ত যাবে না, লাস্টের আগে পর্যন্ত এইভাবে সোজা করে দেখুন এই যে চিরুনির মতো এই দিকটা আমি করলাম, এইবারে এই দিকটা একটু অন্যভাবে করব। আগে আমি এগুলো করে নিচ্ছি আপনাদের দেখাবার জন্য, যে আবার এরটা ওর মধ্যে ঢুকে দিও না। এখন আমি দেখুন এই যে এই দিকটা সোজা করে কেটেছি, এবার সম্পূর্ণ উল্টে দিলাম, বিপরীত দিক থেকে বাঁ দিকের কোণ থেকে একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে ঠিক ওইভাবে অতটা তলা পর্যন্ত আপনারা যাবেন। দেখুন এই কাটা হলো, দেখতে পাচ্ছেন? এই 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 দেখুন, তবে একটা একটা করে ধুলাম আর জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর এবারে কচুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে ধুয়ে। এই দেখুন আস্তে আস্তে যে ক্রস কাটাগুলো আছে দেখুন সবগুলো আস্তে আস্তে ফাঁক হয়ে যাচ্ছে, আর ওর মধ্যে এই লবণ হলুদের এই কন্ট্রাস্টগুলো ঢুকে যাচ্ছে। একটুখানি সিদ্ধ হতে দিতে হবে। দেখুন এইভাবে আমার এই এগুলো এবার আমি জল থেকে তুলে নিচ্ছি, আর এটা একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আপনাদের সঙ্গে দেখা করব। এই দেখুন আমি এটা কর্নফ্লাওয়ার আর একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়ে দিচ্ছি। আগে আমি লবণ দিয়ে রেখেছিলাম। আজকে আমি এটা মহামন্ত্রী ভোগ আগে আপনি দেখেছেন, আমি আপনার আমার ভিডিওতে দেখেছি যে কচুর মহামন্ত্রী ভোগ বা ছোলা কচুর মহামন্ত্রী ভোগ অনেক, এটা অনেকে রাধারানীর মানভঞ্জনও বলে থাকে। আর কড়াতে একটু তেলও দিয়ে দিয়েছি, হালকা তেল আমি করব। আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো, খুব কম তেলে আমি করার চেষ্টা করছি। পকোড়াগুলোর মধ্যে আমি গুলিনি, আমি জাস্ট দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি ওসব করব না। এই হচ্ছে দেখুন সায়ের রিং পকোড়া, এই দেখুন এই হচ্ছে সায়ের রিং পকোড়া। হরে কৃষ্ণা।